এর একটা ভিডিও, হাঁটাচলা করছে ভিডিও এর শেষে দিয়ে দিচ্ছি।
যত পেয়েছি তার থেকে বেশি হারিয়েছি জানো, ওই জন্য একটা আমার। গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আনন্দে আছো। আমিও ভালো আছি। এখন সকাল বাজে 5টা। আর এই দেখো, এটা আমার বরের বাইক। বাইকের চাকা ধুয়ে দিয়েছি, কেন 5:30টায় বেরোবে। ওই যে দূরে একটা ঢাকা দেয়, ওটা স্কুটি। নিচে কাকিমা আছে যে ভাড়া, তা ওনার মেয়ের স্কুটি ওটা। তো আমি বাইকের চাকাটা ধুয়ে দিলাম, বেরোবে তো ওই জন্য একটু ধুয়ে দিতে হয়। আর এই গাছটা দেখো, থোকা টগর গাছ, ফুল ফোটে প্রচুর জানো। আজকে দেখছি অনেক কম ফুল ফুটেছে। এগুলো আমি একটু পরে তুলে নিয়ে যাব। ফুল তুলতে আমার ভীষণ ভালো লাগে জানো। এই গাছটা অবশ্য আমি লাগাইনি, নিচে যে কাকিমার কথা বললাম ওই কাকিমা লাগিয়েছে। এই গাছটাও কাকিমা লাগিয়েছেন, অল্প অল্প ফুল ফুটছে এখানে। আর একটা গাছ আছে, ওটা আমার মায়ের হাতে লাগানো, ওই যে দূরে টগর গাছটা, ওটা অবশ্য থোকা টগর নয়, ওটা এমনি একটা পাপড়ির মতো। ওটা অনেক দিনের গাছ তো, একটু গাছটা ফুল ফোটা কমে গেছে এমনি। আজকে দুটো গাছেই দেখছি অনেক ফুল কম ফুটছে জানো। চলো বাইকের চাকা টাকা ধুয়ে দিলাম, এবার ওকে একটু চা করে দেবো। আমি নেমেছি অনেক আগে জানো, আমার কি ভাল লাগছে সকালের পরিবেশটা, এত সকালে তো আমি উঠি না। আর দেখো গাছগুলো কি পরিষ্কার না, কদিন আগে বৃষ্টি হয়েছে, কিন্তু এখন তো কি গরম। তো আমি দেখো বর বেরিয়ে গেছে পরে জামা কাপড়গুলো ধুলাম, ধুয়ে নিয়ে ব্যালকনিতে মেলে দিচ্ছি। আজকে টুকরো টুকরো অনেক জামা কাপড়ই ছিল, অনেক টুকরো টুকরো জামা কাপড়গুলো আমি আর ওয়াশিং মেশিনে দিই না, মানে আমার বাড়ির সামনে তো জিম, তোমরা দেখতে পাও, আমি আর কি ঘরোয়া জিম করি বুঝলে। এই যা ছোটো ছোটো জামা কাপড়গুলো হাতে কাচি, কেন অভ্যাসটা চলে গেলে না পরে আর কাজ করতে পারবো না। কাজ করতে পারবো না বলতে এইটুকু জামা কাপড় কাচতেই আমার মনে হয় তখন খুব কষ্ট হবে। তার থেকে যেটা হ্যাবিটটা রাখা ভালো। আর এগুলো তো এক ধরনের ব্যায়ামই বলো, আমরা তো কত কিছু করি না, শিল পাটাতে বা বাটনা বাটি না, এখন মিক্সিতে সারি। আমার দিদিমা বলতেন যে এগুলো একটা ব্যায়াম, শিলপাটায় মশলা করা, ঘর মোছা, এখন তো আমরা কিছুই করি না বলতে গেলে, প্রায় অর্ধেক কাজ কমে গেছে। তো চলো চলো জামা কাপড়গুলো মেলে নিই। এখন বাজে 7:30 বাজে, আর টুকটাক অনেক কাজই করতে হবে, মাসি আসার আগে সেগুলো সেরে নেব। আজকে আমার মনের মধ্যে না অনেক কথা হচ্ছে জানো, কথা হচ্ছে মানে কথা ঘুরছে, যেগুলো হয়তো সামনে সামনে কাউকে বলতে পারি না। তোমরা তো আমার পরিবারের লোকজন, তো আমি পরিবারের লোকজনকেই বলছি, তোমাদেরকে বলছি। আমার নিজের মনের মধ্যে অনেক ক্ষত বিক্ষত হওয়া একটা মন বলতে পারো, জীবনে অনেক আঘাত পেয়েছি। অ্যাকচুয়ালি জানো তো, মানুষ বাইরের হাসিটাকেই মনে, হাসি খুশি থাকবে তুমি সেটাকেই মনে করে ঠিক, কিন্তু তোমার ভেতরে যে কত ব্যথা সেটা কেউ বোঝে না।
আর আমি কাউকে বোঝাতেও পারি না আমার মনের কষ্টটা, জানো। জীবনে আমি অনেক আঘাত পেয়েছি। ছোট বয়সে বাবা মা মারা গেলে তা প্রচুর প্রচুর কষ্ট পেতে হয়, হয়তো সবাইকেই পেতে হয়, সেরকম আমাকেও পেতে হয়েছে। তবে আর একটা কথা বলি, পাশের মানুষটা ভালো হলে সব দুঃখ কষ্ট অনেকখানি কমে যায়, পুরোটা যায় না, অনেকখানি কমে যায়, কারণ বাবা মার জায়গাটা কেউই নিতে পারে না। আমি না কেমন যেন তো আগে ছিলাম, এখন অনেক বদলে গেছি, আমি নিজেই বলছি। এখন আমার মাইন্ডটা অনেক নেগেটিভিটিতে ভরে গেছে। কেন জানো? আগে আমি মানুষকে খুব আপন ভাবতাম, কিন্তু অনেক ধাক্কা খাবার পরে দেখেছি। আচ্ছা এখানে বলে নি, আমার না এই করছি আমি এখন ভাতটা চালটা দেবো, এই ফাঁকেও তোমাদের সঙ্গে কথাগুলো বলে নিই। ভাতে চাল দেবো, জলটা পরে বসাবো, একটু গরম করে নেব না, কেননা ঠান্ডা জলেই আমি চালটা দিই, চালটা খুব তাড়াতাড়ি ফুটে যায়। হ্যাঁ, যে কথা বলছিলাম সে কথা প্রসঙ্গে বলি, আমি সবাইকে আগে খুব আপন ভাবতাম জানো, আপন করেও নিতাম, কিন্তু এমন সেই জায়গা থেকে ঘাত প্রতিঘাতের পরে না এখন আমার কোনো মানুষ আমার কাছে যদি আপন হতে চায়, সেটাই না আমার কাছে খুব মানে অবিশ্বাস্য লাগে, মনে হয় কেমন মানে আমার ভেতরে একটা কেমন নেগেটিভিটি কাজ করে যে বাবা আমাকে এত ভালোবাসছে কেন এরকম। আগে আমার মধ্যে বিশ্বাস জিনিসটা প্রচুর ছিল, মানুষকে বিশ্বাস করতাম, কিন্তু এখন আর সেটা করতে পারি না। এই অনেক ঠকেছি তো, আসলে অনেক জায়গায় ঠকেছি আপন ভাবতে গিয়ে, তারপরে দেখেছি না আপন নয়, পুরোটাই স্বার্থ ছিল। তখন না ভেতরে একটা কেমন হতাশা আছে। তাছাড়া তো বললাম, আমি আগেই বলেছি, বারবার আবারও বলছি, কথাটা আমার তোমাদের সঙ্গে কথা বলতে গেলেই আসে ভাইয়ের ব্যাপারে, কখন কি হয় কি জানি কি হয়। আসলে আমি যত পেয়েছি তার থেকে বেশি হারিয়েছি জানো, ওই জন্য একটা আমার হারানোর খুব ভয় হয়ে গেছে। আর যেখানে ডক্টর যে কথাটা বলবে তুমি তো মাথার মধ্যে সেটা নিয়েই ঘুরবে বলো, আর আমি যখন পরিস্থিতিটা দেখতে পাচ্ছি। হ্যাঁ যাই হোক, দেখো চালটা ধুয়ে দিয়ে দিলাম। আর এটা করে আমি কেন চাল ধুয়ে দিই জানো, এটা আটা চাল নেই, মানে জলটা খুব তাড়াতাড়ি পড়ে যায়, বাটি করে ধুলে না জলটা পড়ে না, নিচের ময়লাগুলো থেকে যায়, এটা দিয়ে নিচের ময়লাগুলোও বেরিয়ে যায়, আমার চালটাও দেওয়া হয়ে যায়। তো সেটাই বলছি, ওই জন্য একটা হতাশাগ্রস্ত হয়ে যাচ্ছি। আমার বর আমাকে নানান রকমভাবে বোঝায়, নানান রকম বলে, কিন্তু ও বোঝালে কি হবে, কারণ আমি লাইফে যেটা ভোগ করেছি সেটা তো একমাত্র আমার। আর একটা কথা বলি, আমার বাবা মা মারা যাওয়ার পরে 3 বছর পরে আমার বিয়ে হয়েছে। 3 বছর, এই 3টে বছর আমি একলা ছিলাম, অনেক কষ্ট সহ্য করেছি জানো, অনেক কষ্ট সহ্য করেছি। মানুষের মাথার উপরে ছাদ চলে গেলে যে মানুষ যেভাবে কথা বলে, যেমন মনে করে মানুষ মানুষকে, তোমাদের আমি বলে বোঝাতে পারছি না এখানে সব কথা, হয়তো ফেস টু ফেস হলে বলে বোঝাতে পারতাম। আর আজকে পোস্ত করবো, ওই যখন মিক্সিতে ওই জন্য পোস্তটা বেটে নিচ্ছি। সেটাই বলছি, মানুষ কেন এমন করে আমি বুঝি না। আমি মন প্রাণ দিয়ে ভালোবাসবো, সেই ভালোবাসার সুযোগ নিয়ে মানুষ খালি ঘাত প্রতিঘাত দিয়ে যায়। আমার বিশ্বাসের জায়গাটা মানুষ মানে ভেঙে চুরমার করে দিয়ে গেছে। এক সময় ভেবেছিলাম বাবা মা নেই তো কি হয়েছে, আমি বাবা মা পেয়ে গেছি পুনরায়।
কিন্তু সেই জায়গাতেও জানো আমি বিশাল আঘাত পেয়েছি। সেখানে আমার বরই আমাকে বলেছে যে তুমি এইভাবে মনে করে চলো না, দেখো না পরবর্তী জীবনটা কি হয়, তুমি এইভাবে মানুষকে আপন করো না। তো এখানে দেখো পোস্ত বসিয়ে দিয়েছি, আলুগুলো পোস্ততে দিয়ে দিলাম। আর ঘরটায় কি আলো ঝলমলে দেখেছো, রোদে খাঁ খাঁ করছে চারিদিকে। আমাদের বাড়িটার প্রতিটা ঘরেই না এরকম আলো। তো এখানে কিন্তু আমি লাইট জ্বালিয়ে নেই জানো, কিন্তু দেখলে মনে হচ্ছে আমি লাইট জ্বালিয়ে রেখেছি। তো সেটাই বলছি যে আজকে আমার বর পাশে আছে, আমার এত দুর্গম পথ, কি বলবো, দুর্গম পথ আমার যেটা বলতে হয়, সেটা অতিক্রম করা আমার অনেক সহজ হয়ে গেছে। হ্যাঁ, আমাদের মধ্যে কি ঝগড়াঝাটি হয় না? দেখো দুটো বাসন পাশাপাশি থাকলেই তো ঝগড়া বলছি, বাসনে তো ঝগড়া করে না, বাসনে আওয়াজ হয়। আর আমাদের আর কি একটু কথা কাটাকাটি হয়। এই কথা কাটাকাটির জন্য একটা বিশাল বড় অন্যায় আমি করে ফেলেছি, এটা আজকে আর দেখাবো না, নেক্সট ভিডিওতে দেখাবো। সেখানেও কিন্তু আমার বর নিশ্চুপ ছিল, সেখানেও বর নিশ্চুপ ছিল, খুব একটা কিছু বলেনি, রাগ করে কিছু বলেনি। কি বলেছিল, কি জিনিস অন্যায়টা আমি করেছি সেটা তোমাদের বললাম, পরের ভিডিওতে দেখাবো। আর আজকে তোমাদের আমি ভাইকে একটু দেখিয়ে দেবো ভাইয়ের পরিস্থিতিটা, কেননা এক দিদি ভাই গত কালকের ভিডিওতে আমাকে কমেন্টস করেছে যে তোমার ভাইকে দেখিও। আমি ওর হাঁটা চলার অবস্থাটা দেখিয়ে দেবো তোমাদের, তাহলেই বুঝতে পারবে যে আমার ভাইয়ের কি কন্ডিশান, কেন আমি ভাইয়ের কথা বারংবার তোমাদেরকে বলি, কেন আমি মানসিকভাবে এরকম ভেঙে পড়েছি। হ্যাঁ, ওর তো আমি আগের ভিউয়ার্সরা জানো, ও তো নার্ভের বড় রোগ আছে, সে থেকে ওর এরকম। তো এই পরিস্থিতি দেখলে আমার মনে হয় আমি বলে না, কোনো মানুষেরই মন কেউ শান্ত রাখতে পারে না। আর আমার বর বাড়ি থেকে বেরিয়ে যাওয়ার পরে, মানে অফিসে যাওয়ার পরে আমি তো একদম একলা হয়ে যাই। এই যেমন আজকে দেখো না, ভাই সকাল থেকে শুধু পড়ে পড়ে ঘুমোচ্ছে, একটুখানি জায়গা ছিল ঘুমোচ্ছে। তো বলতে গেলে আমি একদম একলাই থাকি। আর ওকে এই অবস্থায় দেখলে না আমি যেন আরও কেমন ডিপ্রেসড হয়ে যাই। তবু আমার বর ঘন ঘন ফোন করে, কাজের ফাঁকে তো ফোন করবে বলো, ওরও তো কাজ আছে, ফোন করে কি করছি না করছি খোঁজ নেয়। ওই যে বললাম আমার মনটা ভালো রাখার অনেক চেষ্টা করে, কিন্তু যার কষ্ট তারই কষ্ট। কাজেই এটা তো পালিশ দিয়ে হয় না বলো। আমি গ্যাসের জায়গাটা মুছছি, তোমাদের একটু হাত নেড়ে ইশারা করলাম। হ্যাঁ, গ্যাসের জায়গাটা আমি সাবান দিয়ে মুছি, স্কচ ব্রাইট দিয়ে একদম সাবান দিয়ে, সাবান দিয়ে বলতে ভিম লিকুইড দিয়ে ঘষে দিয়েছি। এবার শুকনো ন্যাকড়াটা আগে দিলে না সাবানগুলো আগে চলে যায় জানো, তারপরে ভিজে ন্যাকড়া দিয়ে মুছবো। আমি এভাবেই মুছি, আমার এইভাবেই সুবিধা হয়। তোমরা কে কেমন করে মোছো আমাকে কমেন্টস করে জানিও, আমার এটাতে সুবিধা হয়। হয়তো তোমাদের কারুর এটা মনে হবে কেন এমনি করে মুছছে, আগে সাবান দিয়ে মুছে, শুধু শুকনো ন্যাকড়ায় কেন মুছছে। দেখবে আমার মতন করে একদিন অন্তত দেখো, দেখবে সাবানটা খুব তাড়াতাড়ি উঠে যায়, বারবার ধুয়ে ধুয়ে মুছতে হয় না। তো প্রচণ্ড গরম লাগছে জানো, কি বলবো, তবু কাজ তো করতেই হবে। মনে ব্যথা, শরীরে ব্যথা, শরীরে গরম, ঘাম, সমস্ত কিছু বাধা বিপত্তি বাদ দিয়ে সংসারের কাজগুলো তো করতেই হবে। তো গ্যাসের জায়গাটা আমার মোছা হয়ে গেছে, তারপরে একটু বিশ্রাম নেব, মানে বসবো, বসে তোমাদের সবার ভিডিওগুলো একটু একটু করে দেখবো, নোটিফিকেশানে কি এসছে দেখে নেব, প্রত্যেকের ভিডিওগুলো দেখে নিয়ে তারপরে স্নান করব। ভাইকে স্নানে পাঠাবো, তারপরে আমি স্নান করব। আর আজকে তো মানে কি বলবো তোমাদের, আমি মানে বলে বোঝাতে পারছি না, আমার আজকে এত গরম লাগছে, জানি না কেন আজকে এত গরম লাগছে, বুঝতে পারছি না। আর সকাল থেকে আমি একটু বসিও নি, এই এখনই একটুখানি বসবো। অন্যদিন কাজ করতে করতে একটুখানি রেস্ট নিই, আজকে সেটাও হয়নি। বড় আজকে খুব একটা ফোন করেনি, একবার ফোন করেছে আর ফোন করেনি। এই টাইমের মধ্যে ওর ফোন করা হয়ে যায়। এখন প্রায় 10:30 বাজে। ও পৌঁছে তো ফোন করেইছে, পৌঁছে তো ফোন করেই, কিন্তু তার ফাঁকে ফাঁকে করে। আজকে ও খুব একটা বোধহয় সময় পাচ্ছে না, ওই জন্য ফোন করছে না। তো চলো পরে আবার কথা বলবো।
গুড ইভিনিং বন্ধুরা, সেই তোমাদের সঙ্গে সকালে কথা বলেছি, কখন গ্যাসের জায়গা মুছলাম, তারপরে আর টাইম পাইনি, এত গরম লাগছিল, ভাল লাগছিল না। স্নান করেছি, খেয়েছি, লাঞ্চ করে মানে এত ঘুমিয়েছি না শুয়েছি। তারপরে বর ফোন করেছিল, সেটাও ধরতে পারিনি, উঠে দেখি ফোন করেছে, তারপরে আবার রিং ব্যাক করলাম, ভাই আর আমার জন্য চা করলাম, চা টা খেয়ে গা ধুয়ে এখন বসলাম। এখন বাজে 7:30 মতন বাজে। আর ওই নাইটিটাই পরে আছি। তোমরা হয়তো ভাববে যে বাবা নাইটি ছাড়ে না নাকি চান করে, তা না, স্নান করে নাইটিটা তো কেচে দিয়েছিলাম, ব্যালকনিতে মেলে দিয়েছিলাম, এবারে যেটা পরেছিলাম ওইটা কেচে দিলাম, আবার এই নাইটিটা পরলাম, ওই জন্যই একটা নাইটি পরে বসেছি। তো ভিডিওটা এখন শেষ করবো, একটু পরেই বর চলে আসবে, ওকে আবার চা ফা করে দেবো, টিফিন টিফিন করে দেবো। কেননা ভিডিওটা এন্ড করা হয়নি, তোমাদের সামনে আর আসতেও পারিনি, তাই একটু কথা বলে ভিডিওটা এন্ড করে দিই। আর আমি ভাইয়ের একটা ভিডিও হাঁটাচলা করছে ভিডিও এর শেষে দিয়ে দিচ্ছি, তোমরা দেখিয়ে নিও। আর পাশে একটা স্ট্যান্ড ফটো দিয়ে দিচ্ছি স্টিল, তাহলে বুঝতে পারবে যে কয়েক মাসের মধ্যে ও কিভাবে ডিটোরেট করেছে। আর ওর হাঁটার ভিডিওটা দেখলেই বুঝতে পারবে ওর শারীরিক কন্ডিশনটা কি। আশা করি তোমরা বুঝতে পারবে। চলো ভিডিওটা এন্ড করছি। গুড নাইট বললাম না, আজকের ভিডিওটা এন্ড পর্যন্তই থাকলো, ঠিক আছে? খুব সুন্দর হাওয়া দিচ্ছে জানো, আমাদের এই সাইডটা গঙ্গা তো, ভাইয়ের ঘর এটা, ভাইয়ের রুমে বসে আছি, ভাই এখানে বসে আছে সামনে, ভিডিও করছি, তোর কথা বলছি, তো ওই জন্য এখানে বসে আছি। জানলাটা দিয়ে খুব সুন্দর হাওয়া আসছে, আর গাটা এখন ভেজা ভেজা তো কি আরাম লাগছে। মাথাটায় জল দিই না চট করে আমি, কারণ আমার সাইনাস আছে তো, মাথাটা ভেজালে রাত্রিবেলা না, যদিও চুল ছাটা সেরকম নেই, তবুও ঠান্ডা লেগে যায়। খুব কম আমি ভেজাই, গাটা ধুই, কি ফ্রেশ লাগছে, ভাল লাগছে এখন। ঠিক আছে, চলো আজকের ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। আর ভাইয়ের ভিডিওটা লাস্টে দিয়ে দিলাম, তারপরে আমি আর আসবো না, তোমরা দেখে নিও, ঠিক আছে? টাটা, দেখা হবে একটা নেক্সট ভিডিওতে। আজকের মতন বাই।
তোমাদের উদ্দেশ্যে আমি একটা কথাই বলবো, তোমরা যারা যারা এই ভিডিওটা দেখছো আমার ভাইয়ের জন্য একটু প্রে করো প্লিজ।